আজ আমি তোমাদের সামনে দু হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের টাইপ ভিত্তিক চল্লিশটা ম্যাথ করিয়ে দেব। এবং আজ আমি এসেছি আর একটা অঙ্ক নিয়ে, ক্লাসটা মনোযোগ সহকারে একটু দেখবা। এবং যারা ক্লাস নাইনে পড়তেছো, যারা ক্লাস নাইনে পড়তেছো তাদের সুপার সুপার ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছো? দেখো এটা আমি তুলেছি ত্রিকোণমিতিক অনুপাত নয় পয়েন্ট এক থেকে, ক্লাসটা একটু মনোযোগ সহকারে দেখবা, বুঝতে পেরেছো? দেখো কি আছে ত্রিকোণমিতি নয় পয়েন্ট একে চব্বিশ নম্বর ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট, এটা আসার সম্ভাবনা এবার আছে, যে কোনো বোর্ডে আসবই, আসতে হইব, বুঝতে পেরেছো? দেখো কি আছে চব্বিশ নম্বর, cot A equal B by A হলে A sin A minus B cos A, ঠিক আছে না? A sin A plus B cos A এর মান নির্ণয় করো, ঠিক আছে না? তুমি এখন অঙ্কটা ভাবধারার মতো করবা, কিছু ভাবধারা আছে সেভাবে করবা, বুঝতে পেরেছো? আর এই ভাবধারা যদি তুমি ধরতে পারো এক বাতেই ক্লিয়ার, ঠিক আছে? দেখো তুমি অঙ্কটা তুলবা, কি আছে এটা দেওয়া আছে, এখন তুমি কি তুলবা এই অঙ্কটা, আবার তুমি সুন্দর করে তুলবা, দেওয়া আছে কি দেখো, এই দেওয়া আছে, ঠিক আছে না? আছে। তুমি এখন এটা তোলো তো, কি আছে cot A equal B by A, ঠিক আছে না? এই জায়গাটা আছে, ঠিক আছে, ভালো। এই অঙ্কটা তুমি ভাবধারার মতো করবা, আমি তোমাদের তোমার হাতে অঙ্কর নকল ধরিয়ে দেবো। ভাইয়া আমাদের নকল তো পরীক্ষার মধ্যে না, প্রশ্নের নকল দেওয়া থাকবে, তুমি খালি প্রুফ করবা দেখে দেখে, বুঝতে পেরেছো? দেখো দেখো তো এই জায়গায় কি আছে, আমাদের সাইন আর কস আছে না, সাইন আর কস বের করতে বলেনি, ঠিক আছে, ভালো। এখন কটের একটা তুমি সূত্র জানো না, কটের সূত্র, কটের সূত্রটা কি? একটা সূত্র আছে কট সমান সাইন বাই কস, আর একটা আছে কি কট সমান ওয়ান বাই টেন। এই দেখো কটের সূত্র কত হয় না, cot equal cos by sine, এটা না? আর একটা আছে cot equal one by tan. এই দুইটা তুমি অ্যাপ্লাই করবা কোনটা, ঠিক আছে না? তুমি উপরেরটা নিবা নিচেরটা নিবা, তোমাদের বের করতে বলছে সাইন এর কস, তাহলে এটা তুমি কোন হিসেবে দিবা ওয়ান বাই টেন, এটা দেওয়া যাবে না, তুমি দিবা কস বাই সাইন, বুঝতে পেরেছি? ওকে, দেখো তুমি কি লিখবা cos A by sine A equal কি আছে বি বাই এ। একবারে ক্লিয়ার, কোনো সমস্যা? ঠিক আছে, সূত্রগুলো একটু নোট করে নিবা। আর সূত্র সম্পর্কে ধারণা না থাকে, যদি প্রাথমিক জ্ঞানে এখনো থাকো তাহলে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবা, আমি এ টু জেড পানি পানি করে দেবো, বুঝতে পেরেছো? দেখো এবার তুমি কি করবা, এবার তুমি এই জিনিসটি একটু লক্ষ্য করো তো, তোমার কি আনতে কি আনতে বলা চাওয়া হয়েছে এই প্রশ্নটাতে। দেখো এপাকেও এ, এটেও এ, ঠিক আছে না? এটেও বি, এটেও বি, সাইন আর কসের সামনে এ বি আছে না? দেখো তো সাইন আর কসের সামনে এ বি কি আছে? এ যাতে এ বি নেই, ঠিক আছে, তাহলে এ বিটা আমাদের আনা দরকার না। তাহলে এ বিটা আনার আগেই আর একটা জিনিস আছে, উপরে আছে সাইন, নিচে আছে কস, তাহলে দেখো তো সাইনটা উপরে নিয়ে লাগবে না, সাইনটা উপরে লাগবে না, তুমি এটা কি করবা দেখো, এই তুমি নিবা সাইন এ বাই cos A equal A by B। তুমি এটার নাম দিবে কি জানো? এটার নাম দিবে বিপরীতকরণ, বিপরীত বিপরীতকরণ। এটার নাম কি? বিপরীতকরণ। এখন বিপরীতকরণ তো একটু বুঝিয়ে দিই, ভালো করে বুঝিয়ে নাও, ঠিক আছে? দেখো এই জায়গায় থাকবে, এই জায়গায় বি। বিপরীতকরণ করতে হলে কি করতে হয় জানো কি? তুমি এটা নিজের উপর পাশে, এটা আনবা নিচ পাশে, তাহলে বি বাই এ। বুঝতে পেরেছো কি? তুমি কি এটা বুঝতে পেরেছো? এটা কি বুঝতে পেরেছো? তা দেখো এই এই বি যাবে উপর পাশে, এ আসবে নিচ পাশে, একবারে ক্লিয়ার, পানি পানি। ওকে ভালো। এখন দেখো এবার তুমি এটা কি করবা, দেখো একটু, তুমি এটা এবার কি করবা দেখো তো, কোশ্চেনে আমাদের সামনে এ এ আছে আর বি বি আছে না, সাইনের সাথে এ আছে, কসের সাথে বি আছে। ভালো করে দেখে নাও, আমি এখন কোশ্চেন দেখে দেখে কোশ্চেন করতেছি, উত্তর দিতেছি, বুঝতে পেরেছো? দেখো তুমি এর সাথে একটা এ নাও, এর সাথে একটা এ নাও, এপাকে এ নাও, এপাকে এ নাও, ঠিক আছে না? ইকুয়াল চিহ্ন উভয় পাশে একই সঙ্গে নেওয়া যাইবো, যাইতে হইব, ঠিক আছে। তাই নাও কি আছে এ সাইন, একবারে ক্লিয়ার, ডিভিশন কি আছে একটু মনোযোগ দাও, বি কস, ঠিক আছে, ইকুয়াল এটা কি আছে এ ক্রস এ বাই কি আছে, এখন কি আছে একটু বলো, বি ক্রস বি। এতটুকু তো তুমি ক্লিয়ার, ঠিক আছে, ভালো। এখন দেখো তুমি এখন দেখো তো এই জিনিসটা একটা না একটু বা একটু বাড়াই দাও, এ সাইন এ বাই কি আছে বি কস এ ইকুয়াল কি আছে A square by B square. এতটুকু তো তোমার ঝামেলা আছে কোনো? কোনো ঝামেলা নেই, ঠিক আছে। আমি সব ভিন্ন ধর্মী করাবো, যেগুলো নিয়মগুলো খুবই সহজ, বুঝতে পেরেছো? দেখো এখন তুমি এটা কি করবা, তুমি দেখো তো এই জায়গায় তুমি এটা দেখে দেখে উত্তর দিবা। এটা আছে কি, একটা আছে মাইনাস, একটা আছে প্লাস, যাকে বলে একটা বিয়োজন একটা যোজন। আমি এর আগের পার্টে অঙ্কগুলোতে বলেছি যোজন বিয়োজন কিভাবে করা লাগে, মাইনাস থাকলে বিয়োজন, প্লাস থাকলে যোজন। তাহলে তুমি বিয়োজন যোজন করে দাও, এটা এটা একটা বিয়োজন যোজন করলে উত্তর কমপ্লিট। দেখো আমি এই জায়গায় করে দিয়েছি, একটু দেখো, একটু মনোযোগ দাও, সুন্দর করে অঙ্কটা একটু মনোযোগ দাও, এই দিকে একটু মনোযোগ দাও। আমি এখন এটা বিয়োজন যোজন করে দেবো এই ম্যাথটা। এখন বিয়োজন যোজন আমি করে দিই, দেখো তুমি এভাবে দাগ দিবা, ঠিক আছে না, দাগ দিবা, যে এই লম্বা করে একটা দাগ দিবা, ঠিক আছে, ভালো, বুঝতে পারছো তো? ঠিক আছে। এখন এই যোজন বিয়োজন করার নিয়ে আমি আগের ক্লাসে শিখিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো? আমি তবুও একটু রাফ বুঝিয়ে দিই। দেখো কি আছে এই জায়গায় A plus B A minus B। তুমি এটা যোজন বিয়োজন করবে কিভাবে, তুমি লম্বা করে একটা দাগ দিবা, ঠিক আছে না, উপর তো লিখবে এ প্লাস বি, নিচে লিখবে এ প্লাস বি, ক্লিয়ার? যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। আর যদি বলে বিয়োজন যোজন বিয়োজন, তাহলে উপরটা মাইনাস নিচেরটা প্লাস, বুঝেছো? এখন নিচেরটা তুমি উপর তো লিখবা, মাইনাসের পরে কি হবে প্লাস দিবা, তুমি নিচে তো লিখবা, ক্লিয়ার? এটা আমি করবো ইনফরমেশন। দেখো এ সাইন এ সাইন, একবারে ক্লিয়ার? ওকে, তারপরে বিয়োজন মাইনাস যোজন যোগ, এবার নিচেরটা বি কস এ, because না মানে কারণ না, তারপরে কি আছে বি কস এ ইকুয়াল, এটাও করে দাও, এটাও করে দাও জলদি, এ স্কয়ার এ স্কয়ার, ঠিক আছে না? বিয়োজন যোজন, তাহলে বি স্কয়ার বি স্কয়ার, একবারে ডান। এটাই হলো আমাদের কোশ্চেনের উত্তর, এই উত্তর এই, বুঝতে পেরেছো? ক্লাসটা যদি ভালো লাগে এবং গণিতের যদি প্রো হতে চাও, জেনারেল ম্যাথ এবং